আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের 7 কলেজ ভর্তি প্রস্তুতি 2024 এবং 25 সেশনের যারা 2025 সালে পরীক্ষা দিবে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসাব বিজ্ঞান। সেই হিসাব বিজ্ঞান সাবজেক্টের বিগত বছরের কিছু কোয়েশ্চেন আমি তোমাদের সামনে সমাধান করব। চলো আমরা আমাদের প্রশ্নে চলে যাই। তোমাদের জন্য আমার প্রথম কোয়েশ্চেন, আসো আমরা একটু পড়ি। নিচের কোনটি ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা প্রকাশ করে? নিচের কোনটি ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা প্রকাশ করে? ক অপশন দেওয়া আছে উদ্বৃত্তপত্র, খ নগদ প্রবাহ বিবরণী, গ আয় বিবরণী, ঘ হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী। এখানে তোমাদের একটা বিষয় ক্লিয়ার থাকতে হবে, আসলে প্রত্যেকটা অপশন আমরা বুঝতে পারছি কিনা, ঠিক আছে? দেখো আমি একটু বলেই, নগদ প্রবাহ বিবরণীটা কি? নগদ প্রবাহ বিবরণী যেখানে শুধুমাত্র নগদ লেনদেনগুলোর কথা বলা থাকে, ঠিক আছে, যে বিবরণীতে। এরপর হচ্ছে আয় বিবরণী, এখানে শুধুমাত্র আয় ব্যয় রিলেটেড বিষয়গুলো চলে আসে। আর হচ্ছে সংরক্ষিত আয় বিবরণী, যেটা তোমরা হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় পড়েছো। সংরক্ষিত আয় বিবরণী সম্পর্কে তোমরা মোটামুটি ভালোভাবেই জানো, এটা তো আর আসবে না, ঠিক আছে? তার মানে এটার সাথে এই আমার প্রশ্নের কোনো সম্পৃক্ততা নাই। এরপরে দেখো আসলে মূলত আমাদের প্রশ্ন কি করেছে, নিচের কোনটি ব্যবসা প্রতিষ্ঠান আর্থিক অবস্থা প্রকাশ করে, আর্থিক চিত্র তুলে ধরে। নগদ প্রবাহ বিবরণী, আয় বিবরণী এবং সংরক্ষিত বিবরণী, আয় বিবরণী, এটা দ্বারা একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার চিত্র ফুটে ওঠে না। দেখো তোমাদের জন্য আমি একটা বিষয় লিখে রেখেছি। দেখো আমরা যারা জানি যে আর্থিক বিবরণী বা আর্থিক অবস্থার বিবরণী আমরা যারা করেছি, ঠিক আছে, তারা সকলেই জানি যে এখানে কি থাকে, সম্পদ আর কি মালিকানা সত্ত্ব দায়। তার মানে সম্পদের সাথে যদি মালিকানা সত্ত্ব আর দায় মিলানো যায় তাহলে কি আমাদের অঙ্কটা হয়ে যায়, ঠিক আছে? কথা হচ্ছে স্যার আমাদের উদ্বৃত্তপত্র এটা হচ্ছে আগে, এখন তো আর্থিক বিবরণী বলা হয়, আর্থিক অবস্থার বিবরণী বলা হয়, আগে বলা হতো হচ্ছে উদ্বৃত্তপত্র। তো আগের উদ্বৃত্তপত্র আর এখনকার আর্থিক অবস্থা বিবরণী প্রায় সেম জিনিস। তাহলে আমরা কিভাবে আর্থিক অবস্থা বিবরণীটা সমাধান করি সেটা তোমরা অবশ্যই জানো যে সম্পদ, আমরা সম্পদের সাথে কি কি মিলাই, মালিকানা সত্ত্ব আর দায়, ঠিক আছে? এই দুইটা যদি মিলে যায় তাহলে আমরা জানি কি আমাদের অঙ্কটুকু হয়ে যায়। তাহলে দেখো এই দুইটা দ্বারাই কিন্তু আমাদের পুরো একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ফুটে ওঠে। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে, যেহেতু এই তিনটে অপশন হচ্ছে না তাহলে তো একটাই বাকি, আর একটা আমি তোমাকে বলেছি উদ্বৃত্তপত্র মানেটা কি, তাহলে আমাদের এই ক অপশনটা হচ্ছে কি সঠিক উত্তর, ঠিক আছে? আসো আমাদের ক হচ্ছে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? আশা করছি সবাই বুঝতে পেরেছো। আসো আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। দেখো প্রশ্নটা কি বলা হয়েছে, নিচের কোন ভুলটির ফলে রেওয়ামিল মিলবে না। একটা জিনিস সবাই খেয়াল করবে, এই প্রশ্নটা পড়ার সাথে সাথে তোমাদের অপশনটা পড়তে হবে। আমরা অনেকগুলো ভুলের কথা জানি, আমাদের কিন্তু কোন ভুল সেটা বলেনি, আমাদের বলা হয়েছে কোন ভুলটির কারণে আমাদের হিসাব মিলবে না, ঠিক আছে? আসো আমরা অপশনটুকু পড়ি।
দেখো আমাদের ক অপশনে বলা হয়েছে সেবা প্রদান 20,000 টাকা জাবেদাভুক্ত হয়নি, খ দেনাদার কাছ থেকে প্রাপ্তি 10,000 টাকা খতিয়ানভুক্ত হয়নি, গ মারুফকে প্রদান 5,000 টাকা মাসুদ হিসাবে লেখা হয়েছে, ঘ বেতন প্রদান 15,000 টাকা বেতন হিসাবে 10,000 টাকা ডেবিট করা হয়েছে। আসলে আমরা প্রথম অপশনটাতে যাই, সেবা প্রদান 20,000 টাকা জাবেদাভুক্ত হয়নি। প্রথমত বিষয়টা হচ্ছে জাবেদাভুক্ত হয়নি, আমরা কিন্তু সবাই জানি জাবেদা থেকে খতিয়ান হয়, খতিয়ানে জের নিয়ে কি হয়, রেওয়ামিল হয়। তাহলে যেই লেনদেনের জাবেদাভুক্ত হয়নি তাহলে তো সেটা রেওয়ামিলে আসবেই না, ঠিক আছে, সেটা তো আসেই নাই, ক্লিয়ার? তাহলে সেটার দ্বারা তো মিলবে না, এমন কোনো বিষয় হতেই পারে না। তাহলে প্রথম অপশনটা কি আমাদের বাদ যাচ্ছে, ঠিক আছে। এবার আসো দ্বিতীয় অপশন, দেনাদারের কাছ থেকে প্রাপ্তি 10,000 টাকা খতিয়ানভুক্ত হয়নি, যার জাবেদা হয়েছে কিন্তু খতিয়ান হয়নি, তাহলে তো সেটা রেওয়ামিলে আসবেই না, তাহলে কি এই অপশনটুকু আমাদের কি বাদ। এরপরে আসো মারুফকে প্রদান 5,000 টাকা মাসুদ হিসাবে লেখা হয়েছে। খেয়াল করো আমাদের কিন্তু বলে নাই এটা কোন ভুল, আমরা অনেক ধরনের ভুলের কথা জানি, আমাদের বেদাখিলার ভুল, লেখার ভুল, নীতিগত ভুল, পরিপূরক ভুল, সবগুলো আমরা জানি, কিন্তু আমাদের ভুল বের করতে বলা হয়নি। আমাদের বলা হয়েছে রেওয়ামিল মিলবে না, কোনটার কারণে রেওয়ামিল মিলবে না। সো মাসুদ মারুফকে যদি মাসুদ নামে লেখা হয় তাহলে কিন্তু রেওয়ামিল মিলে যাবে, এখানে কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তাহলে এই অপশনটুকু কি আমাদের বাদ হয়ে যাচ্ছে। খেয়াল করো এরপর আমাদের লাস্ট অপশন, বেতন প্রদান 15,000 টাকা বেতন হিসাবে 10,000 টাকা ডেবিট করা হয়েছে, ঠিক আছে। এখন আমাদের লাস্ট অপশন আছে, এটাই হবে উত্তর, কিন্তু কেন হবে এটা একটু ব্যাখ্যা দিচ্ছি। বেতন প্রদান 15,000 টাকা, তার মানে বেতন 15,000 টাকা প্রদান করা হয়েছে কিন্তু 10,000 টাকা ডেবিট করা হয়েছে, তাহলে অবশ্যই ডেবিটে ভুল হয়েছে, তাহলে ক্রেডিটে কিন্তু নগদ টাকা 15,000 টাকা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, বা লেখা হয়েছে, ক্লিয়ার? তাহলে ভুল হয়েছে কোথায়? ডেবিট করার ক্ষেত্রে। তাহলে কিন্তু ডেবিটে কিন্তু কত টাকা? 5,000 টাকা। দেখো এখানে কি 15,000 টাকার হওয়ার কথা ছিল, তাহলে 5,000 টাকা লেখা হয়নি, যার কারণে কিন্তু রেওয়ামিল মিলবে না, কারণ ডেবিট দিকে তাহলে 5,000 টাকা কম দেখাবে, ক্লিয়ার সবাই? যার কারণে রেওয়ামিলটা মিলবে না। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হচ্ছে? যে 5,000 টাকা কম লেখার কারণে আমাদের রেওয়ামিলটা মিলবে না, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে কি ঘ। সঠিক উত্তর কি ঘ। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আসো আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। সাত কলেজ ভর্তি পরীক্ষা 2024-2025 টার্গেটস ইউনিট অর্থাৎ কমার্স ইউনিট গোল্ডেন ব্যাচ 2, তোমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে। কোর্সটিতে যা থাকবে বাংলা 15টি লাইভ ক্লাস, ইংরেজি 15টি লাইভ ক্লাস, হিসাব বিজ্ঞান 15টি লাইভ ক্লাস, ব্যবস্থাপনা 15টি লাইভ ক্লাস, মার্কেটিং ফিন্যান্স 15টি লাইভ ক্লাস, ঠিক আছে। যার জন্য আর ভর্তি হওয়ার শেষ তারিখ 9 ডিসেম্বর, ক্লাস শুরু হবে 10ই ডিসেম্বর। যোগাযোগ নাম্বার হচ্ছে 01894262064। আর কোর্স ফি হচ্ছে 1800 টাকা। যারা ভর্তি হওনি, যারা যুক্ত হতে চাও তারা দ্রুত ভর্তি হয়ে যেও।
চলো আমরা আমাদের পরবর্তী কোশ্চেনে চলে যাই। দেখো কি বলা হয়েছে, একটি কোম্পানি বিনামূল্যে বর্তমান শেয়ার মালিকদের মধ্যে 5:1 এই অনুপাতে নতুন শেয়ার বিতরণ করলো। শেয়ারের এই বিতরণকে তুমি কিভাবে অভিহিত করবে? তার মানে কোন নামে ডাকা হয়? দেখো অপশনগুলো দেওয়া আছে, অধিকার শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বোনাস শেয়ার, সাধারণ শেয়ার। অধিকার শেয়ার এই নামে তো কোনো শেয়ার নাই। অগ্রাধিকার শেয়ার কি সেটা আমরা জানি, ঠিক আছে। সাধারণ শেয়ার কি সেটাও আমরা জানি, ঠিক আছে। তার মানে এগুলো কি প্রাইম, যখন আমরা একটা কোম্পানি শেয়ার ছাড়ে মূলত এই ধরনের শেয়ারগুলো পাওয়া যায়। খেয়াল করো অধিকার শেয়ার নামে কোনো শেয়ার নেই। তাহলে অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার কি যখন কোম্পানি প্রথম দিকে তার শেয়ার ছাড়ে এই শেয়ারগুলো আমরা দেখে থাকি। দেখো বোনাস শেয়ার, এইটা খেয়াল করো, এই বোনাস শেয়ারটা হচ্ছে যখন অতিরিক্ত মানে বিনামূল্যে যে শেয়ারটা দেওয়া হয়, শেয়ার হোল্ডারদের বিনামূল্যে যে শেয়ারটা দেওয়া হয় সেটা হচ্ছে বোনাস শেয়ার, ঠিক আছে। তাহলে অধিকার শেয়ার, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার যেহেতু হচ্ছে না, আমাদের প্রশ্নে কি বলেছে, বিনামূল্যে বর্তমান শেয়ার মালিকদের বিতরণ করা হয়েছে। তাহলে কোন অপশনটি হবে? আমি তোমাদের কিন্তু বলেছি বোনাস শেয়ার মানে হচ্ছে যেটা বিনামূল্যে বিতরণ করা হয়। একটা জিনিস খেয়াল করো, যারা চাকরি করে তারা কিন্তু বোনাস পায়। খেয়াল করো বোনাসটা কি তাদেরকে কি অতিরিক্ত দেওয়া হচ্ছে না, বিনামূল্যে দেওয়া হচ্ছে না? এটাও সেম, ক্লিয়ার? তাহলে এই বোনাসটাকে তাদের বিনামূল্যে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের অপশন কোনটা, সঠিক উত্তর কোনটা? দেখো সঠিক উত্তর হচ্ছে আমাদের বোনাস শেয়ার। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আসো আমরা আমাদের প্রশ্নটুকু পড়ি। একটি কোম্পানির সমাপনী মজুত ও অগ্রিম প্রদানের মোট মূল্য 25,000 টাকা এবং এই মূল্যের 7 গুণ তড়িৎ সম্পত্তি। যদি তড়িৎ অনুপাত 7:6 হয় তবে চলতি অনুপাত কত? তোমাদের জন্য আমি ছোট করে এই সূত্রটুকু লিখে রেখেছি যেটা আমাদের প্রয়োজন পড়বে। এর আগে আমরা একটু অপশনগুলো দেখি। ক 3:2, 3:2, খ 4:3, গ 5:2, ঘ 2:1। দেখো একটা বিষয় বলি, আমরা আমাদের এখানে কি বের করতে হবে, চলতি অনুপাত, তার মানে চলতি সম্পদ আর চলতি দায় লাগবে, ঠিক আছে। আর আমরা কিন্তু একটা বিষয় সকলেই জানি, চলতি দায় আর তড়িৎ দায় কিন্তু একই কথা, ঠিক আছে। আচ্ছা আসো তাহলে আমরা আগে তড়িৎ সম্পত্তি বা তড়িৎ অনুপাত কত সেটা আগে বের করি। তড়িৎ অনুপাত তো আমাদের দেওয়া আছে, তার মানে তড়িৎ সম্পত্তিটা বের করি। যেহেতু তড়িৎ সম্পদ কি 7 গুণ, কার 7 গুণ? মজুদ আর অগ্রিম প্রদানের 7 গুণ, ঠিক আছে। আচ্ছা আসো আমরা একটু সমাধানটাকে করি। আমরা জানি সূত্রটা চলতি সম্পদ ইকুয়াল টু কি তড়িৎ প্লাস হচ্ছে মজুত পণ্য ও অগ্রিম কি প্রদান, ক্লিয়ার? এটা সবাই আমরা মোটামুটি জানি। আচ্ছা ঠিক আছে, ও প্রদান, অগ্রিম প্রদান, অগ্রিম প্রদান, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চলতি সম্পদের সূত্র।
এখন খেয়াল করো এটা কেন লিখছি, কারণ আমরা এখান থেকে দেখো যদি আমরা তড়িৎটা বের করতে পারি তাহলে আমাদের মজুত পণ্য অগ্রিম প্রদান দেওয়া আছে, আমাদের চলতি সম্পদ বের হয়ে যাবে। কারণ চলতি সম্পদ কিন্তু বের হয়, তড়িৎ সম্পদ কিন্তু বের হয় চলতি সম্পদ থেকে যখন মজুত পণ্য অগ্রিম প্রদান বাদ দেই, ঠিক আছে? তাহলে এটা যোগ করে বের হয়ে যাবে। তবে এর আগে আমরা আমাদের তড়িৎ সম্পত্তিটা বের করে নিই। তড়িৎ সম্পত্তি কি বলা আছে? অগ্রিম প্রদান ও সমাপনী মজুদের দ্বিগুণ। তাহলে আমরা বের করে নিই তড়িৎ সম্পদটা কি, কত আসে সেটা বের করে নিই। কত দেওয়া আছে? 25,000 টাকার কত গুণ? 7 গুণ। তাহলে কত আসে? 1,75,000 টাকা। ক্লিয়ার? আমাদের তড়িৎ সম্পদ বের হয়েছে। এখন খেয়াল করো আমাদের তড়িৎ সম্পদের সাথে যদি তড়িৎ সম্পদ বের হয় কত? 1,75,000 টাকা, তার সাথে যদি আমাদের মজুত পণ্য অগ্রিম প্রদান যেটা দেওয়া আছে কত 25,000 টাকা যোগ করি তাহলে কি বের হয়? তাহলে আমাদের বের হয় হচ্ছে চলতি সম্পদ 2 লক্ষ টাকা। ঠিক আছে, আমাদের কি বের করতে হবে? চলতি অনুপাত। তাহলে চলতি অনুপাতের সূত্রটা তোমরা সবাই জানো, সেটা একটু লিখে নিই, তা না হলে তো আমরা বের করতে পারছি না। ঠিক আছে, তাহলে আমরা একটু লিখে নিই। চলতি অনুপাত আমরা সবাই জানি, চলতি সম্পদ, চলতি সম্পদ, চলতি দায়। ঠিক আছে, আর চলতি দায় মানে কিন্তু তড়িৎ দায়, এটা আমরা সবাই জানি। ঠিক আছে, এবার দেখো তড়িৎ সম্পদ পেয়েছি, তাহলে আমাদের এখন তড়িৎ দায়টা বের করতে হবে, কারণ তড়িৎ সম্পদ থেকে আমি চলতি সম্পদ পেয়েছি, তাহলে তড়িৎ দায় বের করলে আমাদের চলতি দায় হয়ে যায়। এবার দেখো তো আমাদের কি তথ্য দেওয়া আছে এটা আমরা একটু লিখি। দেখো এখন কিন্তু আমাদের তড়িৎ অনুপাতের সূত্রটা লিখতে হবে। দেখো সবাই, তড়িৎ অনুপাত কত দেওয়া আছে? আমাদের তড়িৎ অনুপাত দেওয়া আছে কত? 7:6। ঠিক আছে, 7:6 দেওয়া আছে। আর তড়িৎ সম্পদ আমরা কত পেয়েছি? তড়িৎ সম্পদ পেয়েছি 1,75,000 টাকা, 1,75,000 টাকা। তাহলে তড়িৎ দায়টা বের করতে হবে। ঠিক আছে, সবাই একটু খেয়াল করো। তাহলে এখান থেকে আমরা কি পাই?
কেমনে তো
এখান থেকে কিন্তু আমরা পাই, এটা এই ক্যালকুলেশন মোটামুটি সবাই জানো, ঠিক আছে। এখান থেকে আমরা কি পাই? তড়িৎ দায় কত পাবো যদি আমরা গুণ দিই 1,75,000 ইন্টু কত 6 আর 7, তাহলে আসে কত? সবাই বলো আসে কত? আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো কত আসবে। আসবে হচ্ছে কত? 1,50,000 টাকা, ঠিক আছে। এখন আমরা তড়িৎ দায় পেয়েছি, আমি কিন্তু আগেই বলেছি তড়িৎ দায় মানে কি চলতি দায়। তাহলে চলতি সম্পদ আমি পেয়েছি, তাহলে কিন্তু সরাসরি এখন আমরা অনুপাতটা পেয়ে যাব। আসলে আমরা বসাই তথ্যটুকু। তাহলে আমরা চলতি সম্পদ পেয়েছি কত? 2 লক্ষ টাকা। আর চলতি দায় মানে তড়িৎ দায় পেয়েছি কত? 1,50,000 টাকা। তাহলে এটা যদি আমরা বের করি, কাটাকাটি করে বের করি, তাহলে কি দাঁড়ায়? 4:3। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে খ, 4:3। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।